আমাদের পক্ষ থেকে জল দেওয়া হচ্ছে আজকে।
ভালো হবে, ভালো। এস, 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 এস। কিছু ওয়াটার বোতল দাও না।
তোমাদের এখানে কেউ এখন দাঁড়াও, বলে এখন এই সময় আছে। ওরা এখানে কেউ দাঁড়াও, একটু কাকুদের মেয়েদের নিচে না। এখানে দাঁড়াও। লোকগুলো আসছে।
ট্রফিটা রেখে দাও, ভালো করে পরীক্ষা দিয়ে বেরিয়েছে। এই পেন, পেন আর জলটা দেওয়া হয়ে গেছে, পেনটা দাও, পেনটা দাও। পেন নাও, পেন নাও, এই পেন নাও।
একবার দেখে নি।
আর চকলেটও আছে, দাও, দাও। পরীক্ষা ভালোভাবে হাসি হাসি করে পরীক্ষা দিয়ে বেরিয়েছে ট্রফিটা। মানুষের কাছে মানুষের পরিচয় বহন করবে, ছেলে অথবা মেয়ে এইভাবে নয়। প্রকৃতিগতভাবে পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ দুটো আলাদা হয়েছে, মায়ের গর্ভ থেকেই দুটো আলাদাভাবে জন্ম নেয়। এবার পুরুষকেও যেরকম একটা ছেলে তাকে যেরকমভাবে তার মা লালন পালন করে, একটা মেয়েকে তাকেও সেইভাবে লালন পালন করে। আমাদের চোখে আমরা মা, আমি মা, আমার চোখে আমার ছেলে আমার মেয়ে সমান। তাদের সমানভাবে তাদের লালন পালন করা, তাদের শিক্ষা দেওয়া, তারা পোশাক পরিচ্ছদ এবং তাদের খাওয়া দাওয়া সমান করে তাদেরকে দিই। অতএব আলাদা করে নারী দিবস পালন করার দরকার নেই। তবু আমরা আজকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে আমাদের মহীয়সী যে সমস্ত নারী, তাদের উদ্দেশ্যে আমরা উচ্চ মাধ্যমিক সুকান্তনগর চুঁচুড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আমরা কিছু ছাত্রছাত্রীদেরকে জলের বোতল, চকলেট, পেন এইটা দিয়ে একটা শুভেচ্ছা বার্তা দিতে চাইছি মায়েদের তরফ থেকে।